সে এত বড় সুপারস্টার, তাকে নিয়ে কথা বলবো।
আপনি তো অনেক সিনিয়র। হ্যাঁ, আপনি তো শাকিব খানের চাইতেও সিনিয়র আর্টিস্ট, সো ওই জায়গা থেকে আপনি বলতেই পারেন।
সিনিয়র হলো আসলে না, আমি তার বয়সে সিনিয়র না, বাট কাজে সিনিয়র।
হ্যাঁ
কিন্তু সে, আমরা যখন এসেছি সেও কিন্তু তখন চলচ্চিত্রের আজিজ ভাইয়ের সাথে, হ্যাঁ, তখন তাকে ফোকাস করা হয়নি, বাট সে কিন্তু আমাদের সমান সমানই এই লাইনে।
হ্যাঁ হুম।
যাই হোক, আমি তাকে নিয়ে শুধু একটা কথাই বলতে চাই, সে কষ্ট করে এই জায়গায় তাকে নিয়ে গেছে। আর প্রত্যেকটি মানুষই চায় যে আমি কষ্ট করে আমি এগিয়ে। অনেস্টলি বলবো তার হয়তো অভিমান আছে, অভিমান থেকে এটা, এটা হতে পারে। আর আরো অভিমানটা হয়েছে যখন সে মার মার খেয়েছিল এফডিসিতে শিল্পী সমিতির সামনে, তখন তাকে বাঁচাতে কেউ এগিয়ে আসেনি, দুই তিনজন ছাড়া। ছোট ছোট জিনিসগুলো জমিয়ে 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 না অনেক বড় কিছু হয়। আমার মনে হয় কি, যখন অনেক বেশি হয়ে গেছে তখন তার কষ্টটা বেশি পেয়েছে, তখন সে ফিল করেছে যে না, এখানে ঠিক আছে, এখান থেকে আমি অনেক কিছু পেয়েছি, কিন্তু আরো তো আমি সহযোগিতা পেতে পারতাম। এই কারণে ছোট ছোট অনেক সময় নিষিদ্ধ করা হয়েছিল।
কিন্তু অভিমান থাকতেই পারে nasrin আপা, আমি আপনার সাথে একমত, কিন্তু অভিমান কি পুষে রেখে সেটা কি ঠিক
হ্যাঁ, কেন আমি বলি আপু, শুধু shakib khan কেন, অনেকেই তো আসেনি, আপনারা কেন ফোকাস করছেন?
না? ফোকাস তো হয় কেন আপু, যারা একেবারে খুব আর বড় স্টার, মেগা স্টার তিনি, তো ইনি না আসলে অনেকে আসলে উন্মুখ হয়ে তাকিয়েই থাকে যে কেন আসলো না
না না না না না না না, এক দেখেন, আমাদের মতো ক্যারেক্টার আর্টিস্টও যখন মারা যায় তখন তো অনেক সময় বলে কি না না দরকার নেই, লাশ আনার দরকার নেই,
এফডিসিতে।
হ্যাঁ দরকার নেই, মাটি দিয়ে দাও ঠিক আছে। তো শুধু shakib khanকে দোষ দিয়ে তো লাভ নেই, ও আসে না কেন? অনেকেই তো আসে না, আরো তো বড় বড় স্টার যারা আছেন, বড় বড় নায়িকা যারা আছেন, তারা কেন আসে না?